আস্তে।
কিন্তু আমাদের অবরোধকে বানচাল করার জন্য কেউ যদি এখানে চেষ্টা করে, আওয়ামী লীগের দোসররা যদি এখানে চেষ্টা করে গন্ডগোল লাগাবে, আমরা সেটা প্রতিহত করবো ইনশাল্লাহ। আমি খবর নিয়েছি, আমাদের ওসি সাহেব যিনি দাঁড়িয়ে আছেন তিনিও নির্যাতিত মানুষ, বৈষম্যের শিকার হয়েছেন। আওয়ামী লীগ সরকারের আমলে তার প্রতিও জুলুম নির্যাতন করা হয়েছে। তাহলে আপনি স্পষ্ট ভাষায় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়ে দেন, তারা এখানে না আসা পর্যন্ত এই অবরোধ উঠবে না।
চলো দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে এখানে আসলে যে মানুষগুলো আছে তারা তাদের একটাই দাবি যে তারা কোনোভাবেই তাকে গ্রেফতার করা ছাড়া, সবুজ দাসকে গ্রেফতার করা ছাড়া তারা এই রাজপথ ছাড়বে না। তাদের একটাই দাবি যে তারা চলো চলো হ্যাঁ তারা চায় যে তারা যেন এখানে সবুজ দাসকে যত দ্রুত সম্ভব তারা গ্রেফতার করে। আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে।